আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। রিমনা হোম স্টাইল ফুড ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। দেখতে থাকেন আজকের ভিডিও আমি তৈরি করব। আজকে আমি তৈরি করে দেখাবো যে যেহেতু প্রচণ্ড গরম, তাই আজকে আমি সাজনা রুই মাছ দিয়ে ঝোল করব, পাতলা ঝোল। এটা তৈরি করব আমার মতো করে। আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দিবেন। এর আগে কিন্তু আমি অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা যদি সেগুলো না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আমি পরিমাণ মতো তেল দিলাম, এখন পরিমাণ মতো পেঁয়াজটা দিলাম। যে গরম পড়েছে পেঁয়াজ, তাই এক টুকরা টমেটো এসে সমস্যা নেই। যে গরম পড়েছে তাই পাতলা পাতলা খাবার এখন সবার জন্য দরকারি, তাই আমি আজকে পাতলা একটা ঝোল তৈরি করব রুই মাছ দিয়ে। তাই রুই মাছটা আমি সময় সাপেক্ষের জন্য ভেজে নিয়েছি। পরিমাণ মতো রুই মাছ নিয়েছি, আর নিয়েছি এখানে সাজনা ভালো মতো করে ধুয়ে নিয়েছি কেটে, আর নিয়েছি পরিমাণ মতো আলু এরকম করে কেটে নিয়েছি। আর এখানে দিব টমেটো, টমেটো দিব, টমেটো কাঁচামরিচ, এগুলো দিয়ে আজকে আমি পাতলা ঝোলটা তৈরি করব, রুই মাছ দিয়ে সাজনা ঝোল। দেখুন ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দিবেন ভিউয়ার্স। আমি অনেক দিন গ্যাপ রেখেছি আমার রান্না, তাই দুঃখিত, ক্ষমা চেয়ে নিলাম, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, তাই আমি ভিডিও কন্টিনিউ দিতে পারিনি। এখন থেকে দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখবেন, আপনারা কিভাবে দেখতে চান তাও জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। এরই পাশাপাশি বিডি রিমনা ব্লগ নামে আমার কিন্তু চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন। ওগুলোর মধ্যে আমি ঘোরাঘুরি থেকে সব কিছুই দেখাই, যে মেয়েরা ঘরের কাজ করে ওগুলোও দেখাই, কারণ আমি অসুস্থ ছিলাম, আমার মেয়ে সংসারের টুকিটাকি কাজ সব রকমই করেছে, আলহামদুলিল্লাহ আমার সংসারটাকে সামলিয়ে রেখেছে। এগুলো দেখতে হলে বিডি রিমনা ব্লগে চোখ রাখতে হবে। আপনারা বিডি রিমনা ব্লগ দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পাবেন। পুরো রমজান মাস জুড়েই আমি অসুস্থ ছিলাম, আমার সংসারটাকে আমার মেয়ে সামলিয়েছে, আমার হাজব্যান্ডও সামলিয়েছে। দেখতে থাকেন ভিডিওটা। এখন আমি পেঁয়াজটাকে নরম করতে করতে কথা বললাম, দেখুন পেঁয়াজও নরম হয়ে গেল, আমার কথাও শেষ হচ্ছে না। তাই এখন পানি দিতে হবে, পরিমাণ মতো পানি দিলাম।
অনেক দিন আমি রান্না দেখাইনি ভিউয়ার্স, আপনারা কমেন্টও করেননি, থাক দুঃখ পাইনি, একবার জিজ্ঞাসা করেননি কি হয়েছিল। একদিন না একদিন আমার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যেহেতু আমার রান্না দেখে আমার মেয়েও আলহামদুলিল্লাহ সুন্দর করে রান্না করতে পেরেছে। রিমনা হোম স্টাইল ফুড ব্লগের রান্না দেখে দেখে আমার মেয়ে রান্না করেছে, অনেক সুন্দর রান্না হয়েছে। ওর আব্বু খেয়ে বলেছে আমার মতো হয়েছে। তাই সহজভাবে রান্না দেখতে হলে আমার রান্নাগুলো ফলো করবেন, অবশ্যই ভালো লাগবে। আর একটু পানি দিব, কারণ আপনারা জানেন, যারা পুরোনো ভিউয়ার্স তারা জানেন এখন পানি দেওয়ার পরে আমি এখন মশলা অ্যাড করব। হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, যেহেতু পাতলা ঝোল ঝালটা পরিমাণ মতো দিব, বেশি দিব না। আর এখন আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ। এটা দিয়ে ভালো মতো করে মশলাটা একটু কষিয়ে নিই ভিউয়ার্স। ভালো মতো করে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো সেই যে আলুটা দিয়ে দিলাম। আর এখন থেকে ভিউয়ার্স আমি সপ্তাহে একটা রান্না দিব, যেহেতু আপনারা কিছু বলেন না, আমি আগে সপ্তাহে দুইটা দিতাম, এখন একটা দিব। কিন্তু প্রতিদিন আমি ভিডিও ব্লগটা দিয়ে যাব, আপনারা দেখবেন। আর রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে আমার, তাহলে সেটাও দেখবেন। আর যদি বলেন সপ্তাহে দুইটা দিতে, এটাও বলবেন, আমি সপ্তাহে দুইটা দিব। কিন্তু আপনারা কিছু বলেন না, থাক আমি একটা করে রান্নাই দিব, আপনারা ভালো লাগলে দেখবেন, তাই বলে দিলাম আমি। আর যারা যারা ভিউয়ার্স এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। অনেক দিন গ্যাপ থাকার পরে আমি এখন কন্টিনিউ রান্নাগুলো দিচ্ছি, আপনারা দেখতে পাবেন ভিউয়ার্স। পুরানো রান্না হিসাবে যদি দেখতে চান, আমি অনেক রান্না দিয়েছি, কুমড়ো বড়ি দিয়ে রুই মাছের ঝোল, দো পেঁয়াজি, অনেক কিছুই দিয়েছি, সহজভাবে রান্না করেছি, সেগুলো দেখতে পাবেন। রিমনা হোম স্টাইল গেলেই আপনারা দেখতে পাবেন ভিউয়ার্স। এখন আমি একটু পানি অ্যাড করব, আলুটা একটু গলতে হবে। তারপরে আমি এখন ঢাকা দিয়ে 5 মিনিট পরে আসব। 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখব। ভিউয়ার্স আমি 5 মিনিট পরে চলে আসলাম। আলুটা গলে গিয়েছে দেখুন, আমি ধিমি আঁচে রেখেছিলাম। এখন আমি সাজনাটা দিয়ে দিব। দিয়ে এখন আমি চুলার আঁচ কমিয়ে ঢেকে ঢাকা দিয়ে রাখবো 1 মিনিটের থেকে 2 মিনিটের জন্য, কারণ সাজনাটা একটু কষাতে হবে। একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আমি 2 মিনিট পরে আসবো ভিউয়ার্স আবার।
ভিউয়ার্স, আমি দুই মিনিট পরে চলে আসলাম। দেখুন লেগে লেগে গিয়েছে। এখন আমি নাড়া দিচ্ছি। অনেক ভালো লাগবে এরকম পাতলা ঝোল। কার কার পছন্দ কমেন্ট করবেন। এই গরমের সময় যদি এরকম করে পাতলা ঝোল তৈরি করি তাহলে তো মন্দ হয় না, তাই না? তাই আমি এখন পরিমাণ মতো পানি দিব। পানিটা ঝোল যেহেতু বেশি বলছি, বেশি দিব, কম দিব না। পাতলা পাতলা ঝোল অনেক ভালো লাগবে। পানি বেশি দিলে এটা ভালো লাগবে। এখন আমি ঝালও কম দিয়েছি দেখুন। এখন আমি চুলাটা একটু বাড়িয়ে দিব আর একটু পানি দিব। পানিটা দিয়ে আমি এখন বলক আনার জন্য অপেক্ষা করব, বলকটা আসুক। তো ভিউয়ার্স দেখুন বলক এসে পড়েছে। এত পাতলা ঝোল, কালারটাও কম দিয়েছি, হলুদের গুঁড়া মরিচের গুঁড়াও কম দিয়েছি। এটা শরীরের জন্য অনেক ভালো, তাই এরকম করে আমি তৈরি করছি। বলকটা এসে পড়েছে। এখন আমি পরিমাণ মতো টমেটোগুলো পরিমাণ মতো দিব, একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে খেতে। টমেটো দিলাম। এখন আমি পরিমাণ মতো কাঁচামরিচ, এখন কাঁচামরিচ যদি লাগে আপনারা কাঁচামরিচ মাখিয়ে খেতে পারবেন। ঝাল কম দিয়েছি। এখন আমি কাঁচামরিচটা দিলাম, দিয়ে আরও 1 থেকে 2 মিনিট এভাবে করে বলক আনাবো, তারপরে আমি দেখাই। দেখুন ভিউয়ার্স, বলক আনিয়েছি। এই টমেটোটা এরকম কাঁচা কাঁচাই থাকবে, তখন ভালো লাগবে। এখন আমি সেই যে মাছগুলো রেখেছি ভেজে, এটা দিয়ে দিব। আপনারা চাইলে বেশি মাছ দিবেন, কম দিবেন, এটা আপনাদের ব্যাপার। আমি দিলাম আমার পরিমাণ মতো। এখন দিয়ে এভাবে করে আস্তে করে দিব, আর কিন্তু নাড়াচাড়া কিছুই করব না। আমি লবণ টবণ দেখেছি হয়েছে। এখন আমি চুলার আঁচ একটু বাড়িয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, 5 মিনিট পরে আমি চলে আসলাম তরকারিটা দেখার জন্য। দেখুন তরকারিটা দেখতে অনেক সুন্দর না হলেও কিন্তু খেতে দারুণ, কারণ এরকম পাতলা ঝোল এই গরমের সময় শরীরের জন্য অনেক ভালো। আমি ঝাল ঝুলও কম দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, যার যেমন কাঁচামরিচ দিয়ে মাখিয়ে খেতে পারবেন। এরকম করে পাতলা পাতলা তরকারি খেলে শরীরের জন্য তো অনেক ভালো। যে গরম পড়েছে এই গরমের সময় আপনারা বেশি করে পানি খাবেন, আর পাতলা পাতলা তরকারি এরকম করে রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। আর সাজনাটা প্রতিদিনই আপনাদের খাবার টেবিলে রাখবেন, যেরকমই হোক সাজনা খাওয়া অনেক ভালো এই গরমের সময়। এখন ধনেপাতা কুচি আমি দিয়ে দিলাম।
দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে চুলা বন্ধ করে 5 মিনিট পরে পরিবেশন করে আপনাদের দেখাবো সাজনা রুই মাছের ঝোল, পাতলা ঝোল। তো ভিউয়ার্স, রেডি করে নিয়ে আসলাম রুই মাছ সাজনা দিয়ে পাতলা ঝোল। এইভাবে করে তৈরি করবেন, অনেক ভালো লাগবে। যেহেতু গরম, প্রচণ্ড গরমে এই পাতলা ঝোল দিয়ে গরম ভাত কিংবা ঠান্ডা ভাত অনায়াসে খেতে পারবেন। এটা তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.